আসসালামু আলাইকুম। সেলফ প্রিপারেশনের আরও একটি ক্লাসে আপনাদেরকে আবারও স্বাগতম। চলতেছে শতকরা হিসাব ও লাভ ক্ষতির ক্লাস। তো চলুন শুরু করি। 31, কোনো জিনিস উৎপাদনকারী 20%, পাইকারি বিক্রেতা 20% এবং খুচরা বিক্রেতা 20% লাভে বিক্রয় করে। যদি ওই জিনিসের খুচরা মূল্য 21.60 টাকা হয়, তবে তার উৎপাদন খরচ কত? আচ্ছা, এটা কত? আগের ক্লাসে দেখবেন যেরকম একটা অঙ্ক আছে, সেখানে দুইটা লাভের কথা দেওয়া ছিল, এখানে তিনটা দেওয়া আছে। কত? উৎপাদনকারী, পাইকারি বিক্রেতা এবং খুচরা বিক্রেতা। বলছে উৎপাদন খরচ কত? উৎপাদন খরচ মানে হচ্ছে এই যে উৎপাদনকারী 20% যে লাভে বিক্রি করছে, তার আগের তার ক্রয় মূল্যটা বা তার উৎপাদন খরচটা সেটা বের করতে বলছে। আচ্ছা, তো অঙ্কটা তিন ধাপে হবে, যেহেতু তিনটা 20% লাভে আছে এবং দেওয়া আছে কি খুচরা মূল্য 21.6 টাকা, 60 টাকা। আর খুচরা বিক্রেতা কত পার্সেন্ট লাভে বিক্রি করছে? 20% লাভে। তার মানে আর আরেকটা জিনিস হচ্ছে কি, দেখেন পাইকারি বিক্রেতার উৎপাদনকারীর যেটা বিক্রয় মূল্য, পাইকারি বিক্রেতার সেটা কি ক্রয় মূল্য। পাইকারি বিক্রেতার যেটা বিক্রয় মূল্য, খুচরা বিক্রেতার সেটা ক্রয় মূল্য। খুচরা বিক্রেতা সেটা বিক্রয় মূল্য, সেটা হচ্ছে মানে যে পারচেস করছে, বা আমরা তো খুচরা কিনি, আমরা হচ্ছে আমাদের সেটা ক্রয় মূল্য। ঠিক আছে, দোকানে আপনার যেটা ক্রয় মূল্য, দোকানদারের সেটা বিক্রয় মূল্য। আচ্ছা, তাহলে 20% লাভে, 20% লাভে বিক্রয় মূল্য 120 টাকা। আচ্ছা, তাহলে বিক্রয় মূল্য 120 টাকা হলে ক্রয় মূল্য 100 টাকা। বিক্রয় মূল্য 1 টাকা হলে ক্রয় মূল্য 120 টাকা। বিক্রয় মূল্য কত? 21.60 টাকা হলে বিক্রয় মূল্য 100 ইন্টু 21.60 ভাগ হচ্ছে কত? 120। ঠিক আছে, তো এটাকে কাটাকাটি করলে আসবে 100 দ্বারা যদি এটাকে গুণ দিয়ে দিই, তার মানে কি এটা দশমিকটা সবটা উঠে যাবে। তার মানে কি 120 দ্বারা 2160কে ভাগ করলে আসবে কত? 0 0 কাটা গেলে 12 একে 12 থাকবে কত? 9 96, 8 12 96, 18 টাকা। আচ্ছা, ঠিক আছে, এটা হচ্ছে কি খুচরা বিক্রেতার ক্রয় মূল্য। খুচরা বিক্রেতার যেটা ক্রয় মূল্য সেটা হচ্ছে কি ওই পাইকারি বিক্রেতার বিক্রয় মূল্য। আচ্ছা, তাহলে সুতরাং পাইকারি বিক্রেতার বিক্রয় মূল্য কত টাকা? 18 টাকা। আচ্ছা, এই 20% লাভে আবারও তো 20% লাভে, আচ্ছা বারবার লিখে কি করা যাবে, 20% লাভে বিক্রয় মূল্য 100 যোগ 20 সমান কত? 120 টাকা। আচ্ছা, এখন হচ্ছে এটা হচ্ছে কিসের? এটা হচ্ছে পাইকারি বিক্রেতার। এতক্ষণ আমরা করছি খুচরা বিক্রেতার, হ্যাঁ, এটা হচ্ছে পাইকারি বিক্রেতার কাহিনী। এখন আমরা পাইকারি বিক্রেতার ক্রয় মূল্যটা বের করব। পাইকারি বিক্রেতার বিক্রয় মূল্য 120 টাকা হলে ক্রয় মূল্য 100 টাকা। তাহলে বিক্রয় মূল্য 1 টাকা হলে ক্রয় মূল্য 120 ভাগের 100 টাকা। তাহলে বিক্রয় মূল্য কত? 18 টাকা। 18 টাকা হলে ক্রয় মূল্য কত? 100 গুণন 18 ভাগ হচ্ছে 120। তাহলে এই শূন্য এই শূন্য কাটা, 6 দিয়ে কাটলে 3, 6 দিয়ে কাটলে 2, 2 দিয়ে কাটলে 5, 3 5 15, কত টাকা? 15 টাকা। আচ্ছা, এটা হচ্ছে কি পাইকারি বিক্রেতার ক্রয় মূল্য। পাইকারি বিক্রেতার যেটা ক্রয় মূল্য সেটা হচ্ছে কি উৎপাদনকারীর কি বিক্রয় মূল্য। তাহলে সুতরাং উৎপাদনকারীর বিক্রয় মূল্য কত টাকা? 15 টাকা। আচ্ছা, 20% লাভে বিক্রয় মূল্য কত? 100 যোগ 20 সমান হচ্ছে কত? 120 টাকা। তাহলে উৎপাদনকারীর, এখন হচ্ছে উৎপাদনকারীর কাহিনী। উৎপাদনকারীর ক্রয় মূল্য মানে কি উৎপাদন খরচটা বের হয়ে যাবে আর কি। উৎপাদনকারীর বিক্রয় মূল্য 120 টাকা হলে উৎপাদন খরচ কত টাকা? 100 টাকা। তাহলে বিক্রয় মূল্য 1 টাকা হলে উৎপাদন খরচ 120 ভাগের 100 টাকা। তাহলে বিক্রয় মূল্য যদি 15 টাকা হয় তাহলে উৎপাদন খরচ কত? 100 গুণন 15 ভাগ হচ্ছে কত? 120 টাকা। তাহলে এই শূন্য এই শূন্য কাটা, 3 দিয়ে কাটলে 4, 3 দিয়ে কাটলে 5, 2 দিয়ে কাটলে 2, 2 দিয়ে কাটলে 5, 2 ভাগের কত? 5 5 25, 2 ভাগের 25 মানে কত? 12.50 টাকা। তাহলে উত্তর হচ্ছে কত? উৎপাদন খরচ হচ্ছে 12.50 টাকা, 12.5 টাকা। এটাই হচ্ছে আনসার।
32, এই অঙ্কটা খুবই ইম্পর্টেন্ট, এটা প্রায় পরীক্ষায় আসে। একটি বইয়ের মূল্য, স্টার মার্ক দিয়ে দিলাম, এটা খুবই ইম্পর্টেন্ট, ঠিক আছে। একটি বইয়ের মূল্য 24 টাকা, এই মূল্য প্রকৃত মূল্যের 80%, বাকি মূল্য সরকার ভর্তুকি দেয়। সরকার প্রতি বইয়ে কত টাকা ভর্তুকি দেয়? আচ্ছা, একটি বইয়ের মূল্য 24 টাকা, এটা হচ্ছে কি প্রকৃত মূল্যের 80%। আচ্ছা, তার মানে কি প্রকৃত মূল্যটা আরও বেশি। তাহলে এটা মনে করেন লিখিত মূল্য ধরলাম, তাহলে লিখিত মূল্য হচ্ছে কি 80 টাকা হলে প্রকৃত মূল্য 100 টাকা। তাহলে লিখিত মূল্য 1 টাকা হলে প্রকৃত মূল্য 100 টাকা, লিখিত মূল্য কত 24 টাকা হলে প্রকৃত মূল্য 80, 100 ইন্টু 24, এই শূন্য এই শূন্য কাটা 8 দিয়ে কাটলে 3 8 24, তাহলে 3 দশে কত 30 টাকা। তাহলে প্রকৃত মূল্য কত বা প্রকৃত খরচ কত 30 টাকা। তাহলে সরকার ভর্তুকি দেয় কত? তাহলে সুতরাং সরকার ভর্তুকি দেয় 30 বিয়োগ 24 সমান হচ্ছে কত 6 টাকা। এই 6 টাকা হচ্ছে কি সরকার ভর্তুকি দেয়। এই দেখেন এই 80%টা হচ্ছে কি, এই মূল্য হচ্ছে কি প্রকৃত মূল্যের 80%, তার মানে 80% ইকুয়াল টু হচ্ছে 24, 1% ইকুয়াল টু হচ্ছে 80/24, তাহলে কোনো কিছু 100% ইকুয়াল টু হচ্ছে কত 2400 ভাগ হচ্ছে 80, এই যে ইকুয়াল টু 30 টাকা। তাহলে 30 মাইনাস 24 ইকুয়াল টু হচ্ছে 6। শর্টকাট যদি আপনারা এই যে নৈর্ভিত্তিকে আসে বা এরকম আসে তাহলে আপনারা এভাবে বের করে দিতে পারবেন। 33, এক ব্যক্তি একটি দ্রব্য 1200 টাকায় কিনে 15% লাভে বিক্রয় করেন। ক্রেতা ওই দ্রব্য তৃতীয় ব্যক্তির কাছে 5% ক্ষতিতে বিক্রয় করেন, শেষ বিক্রয় মূল্য কত? আচ্ছা, তো আমরা আগে কি করি, 15% লাভে যে বিক্রয় করলে সেটা আগে বের করি। আচ্ছা, 15% লাভে বিক্রয় মূল্য কত? 100 যোগ 15 সমান হচ্ছে 115 টাকা। আচ্ছা, ক্রয় মূল্য 100 টাকা হলে 115 টাকা, ক্রয় মূল্য 1 টাকা হলে বিক্রয় মূল্য কত? 115 টাকা। তাহলে ক্রয় মূল্য কত? 1200 টাকা।
1200, নিচে হচ্ছে 100, 2 0 2 0 কাটা, তাহলে এটা আসবে কত? 12 15 হচ্ছে কত? 180, ঠিক আছে। আর 1200, 1200 আর 180 কত? 1380, 1380 টাকা হচ্ছে তার বিক্রয় মূল্য। আচ্ছা, সে কি করছে আবার 1380 টাকায় কিনে সে আবার কি করছে, ওই দ্রব্য তৃতীয় ব্যক্তির কাছে 5% ক্ষতিতে বিক্রি করছে। আচ্ছা, তাহলে এখন 5% ক্ষতিতে বিক্রয় মূল্য 100 বিয়োগ 5 সমান হচ্ছে কত টাকা? 95 টাকা। তাহলে সুতরাং ক্রয় মূল্য 100 টাকা হলে বিক্রয় মূল্য কত টাকা? 95 টাকা। ক্রয় মূল্য 1 টাকা হলে বিক্রয় মূল্য 95 টাকা। ক্রয় মূল্য কত? 1380 টাকা হলে বিক্রয় মূল্য 95 গুণ 1380 টাকা ভাগ হচ্ছে কত? 100 টাকা। আচ্ছা, 5 দিয়ে কাটলে 5 20 100, 5 দিয়ে কাটলে 5 19 95, এই শূন্য এই শূন্য কাটা, 2 দিয়ে কাটলে 6 দুগুণে 12, 1 18 69। তাহলে 69 আর 19 গুণ করলে আসবে কত? 1311 টাকা। তাহলে উত্তর হচ্ছে কত? 1311 টাকা। 34, চালের মূল্য 12% কমে যাওয়ায় 6000 টাকায় পূর্বাপেক্ষা 1 কুইন্টাল চাল বেশি পাওয়া যায়। 1 কুইন্টাল চালের বর্তমান মূল্য কত? আচ্ছা, চালের পার্সেন্ট 12% কমছে, তাহলে 6000 টাকায় যে 12% কমছে, 6000 টাকার 12% যদি আমরা বের করি তাহলে সেটাই হচ্ছে কি ওই 1 কুইন্টাল চালের দাম। কারণ কি 12%, 6000 টাকায় 12% কমছে দেখি কি পূর্বাপেক্ষা কি 1 কুইন্টাল চাল বেশি পাওয়া যায়, তার মানে 6000 টাকার 12% বের করলেই উত্তরটা আমরা পেয়ে যাবো। 6000 টাকার 12% মানে কত? 6 12 72, 720 টাকা। এটা দেখে বোঝা যাচ্ছে। তারপর আমরা করি 12% কমে, তার মানে কত? 100 টাকায় কমে 12 টাকা, 1 টাকায় কমে কত? 12 টাকা। তাহলে 6000 টাকায় কমে কত? 112 ইন্টু 6000, 2 0 2 0 কাট, 6 12 72 আর একটা শূন্য, 720 টাকা।
তাহলে এটাই হচ্ছে কি এই এত টাকা কমার কারণেই কি ওই 1 কুইন্টাল চাল বেশি পাওয়া যায়, তার মানে ওই 1 কুইন্টাল চালের দাম হচ্ছে কত? এই 720 টাকা। 35, কলার দাম 20% কমে যাওয়ায় 12 টাকায় পূর্ব অপেক্ষা দুইটি কলা বেশি পাওয়া গেলে বর্তমানে একটি কলার দাম কত? আচ্ছা, আগের অঙ্কটার মতো এই যে 20% দামটা কমছে, 12 টাকার যে 20% সেটা কমছে, সেটাই হচ্ছে কি দুইটি কলার দাম, ঠিক আছে? সেখান থেকে একটি কলার দাম বের করতে হবে, ঠিক আছে? 20% কমে যায় 12 টাকায় পূর্বাপেক্ষা দুইটি কলা বেশি পাওয়া যায়, তার মানে 12 টাকায় যে 20% কমছে, 12 দুগুণে কত? 24, মানে এই এত টাকা 2.45 টাকা, এটাই হচ্ছে কি ওই দুইটি কলার দাম। তো সেখান থেকে একটি কলা আমরা বের করবো। তো চলুন শুরু করি। কত টাকা কমছে? 20% কমছে। কত টাকায়? 12 টাকায়। তার মানে 100 টাকায় কমে 20 টাকা, তাহলে 1 টাকায় কমে 20 টাকা, তার মানে কত? 12 টাকায়। 12 টাকায় কমে 20 গুণন 12 ভাগ হচ্ছে 100, 5 ভাগের 12 টাকা। এই 5 ভাগের 12 টাকা হচ্ছে কি এই দুইটি কলার দাম, ঠিক আছে? তাহলে দুইটি কলার দাম কত? 5 ভাগের 12 টাকা। তাহলে সুতরাং একটি কলার দাম, যেহেতু ভাগ এই জন্য 2 যাবে নিচে, তাহলে 2 দ্বারা কত? 6, 5 ভাগের 6 বা কত? 1.2, ঠিক আছে? 1.2 টাকা। কারণ কি 5 একে 5, 1 থাকে বাকি, 5 20 100, তার মানে 1.2 টাকা। এটা হচ্ছে কি একটি কলার দাম। 36, চা পাতার দাম 20% কমে যাওয়ায় করিম 4500 টাকায় পূর্বাপেক্ষা 15 কেজি চা পাতা বেশি কিনতে পারে। এটা হচ্ছে কি আগের দুটো অঙ্কের মতো, যে 20% কমে যাওয়ায় 4500 টাকায় 15 কেজি চা পাতা বেশি কিনে, তার মানে কি 4500 আর 20% যেটা বের করবো সেটাই হচ্ছে কি ওই 15 কেজি চা পাতার দাম। কিন্তু এখানে একটু লেজ লাগাই দিছে যে প্রতি কেজি চা পাতার পূর্ব মূল্য ও বর্তমান মূল্য। আচ্ছা সমস্যা নাই, আমরা করি চলেন। তাহলে 20% কমে, তার মানে কি 100 টাকায় কমে কত টাকা? 20 টাকা। তাহলে 1 টাকায় কমে 100 ভাগের 20 টাকা, তাহলে 4500 টাকায় কমে 20 গুণ 4500 ভাগ হচ্ছে কত? 100। এই 2 শূন্য কাটা, 45 দুগুণে 90 আর একটা শূন্য, 900 টাকা। এই 900 টাকা হচ্ছে কি এই যে 15 কেজি চা পাতা বেশি পাওয়া যায় সেটা হচ্ছে কি এই 15 কেজি দাম, তার মানে এটা হচ্ছে কি বর্তমান দাম, হ্যাঁ, 15 কেজি চা পাতার এটা হচ্ছে কি বর্তমান মূল্য, কারণ কি এখন তো বর্তমান মূল্য তো কি কমে, 20% তো কমে গেছে, এটা হচ্ছে বর্তমান মূল্য। তাহলে 15 কেজি চা পাতার বর্তমান মূল্য হচ্ছে কত টাকা? 900 টাকা। তাহলে 1 কেজি চা পাতার বর্তমান মূল্য কত? 900 ভাগের 15 টাকা। তাহলে 6 15 90 আর একটা 0 60 টাকা। তাহলে বর্তমান মূল্য তো আমরা পাইলাম, চা পাতার বর্তমান মূল্য আমরা 60 টাকা। তাহলে পূর্ব মূল্য কত? আচ্ছা, তো 20% কমে চা পাতার বর্তমান দাম কত? 80 টাকা। 20% কমে চা পাতার বর্তমান মূল্য কত? 100 বিয়োগ 20 সমান হচ্ছে কত? 80 টাকা। ঠিক আছে, তাহলে বর্তমান মূল্য 80 টাকা হলে পূর্ব মূল্য কত টাকা? 100 টাকা। তাহলে বর্তমান মূল্য 1 টাকা হলে পূর্ব মূল্য কত? 80 ভাগের 100 টাকা। তাহলে বর্তমান মূল্য কত চা পাতার? 60 টাকা হলে পূর্ব মূল্য 80, 100 গুণন 60 টাকা। তাহলে এই শূন্য এই শূন্য কাটা, 2 দিয়ে কাটলে 4, 2 দিয়ে কাটলে 3, 4 দিয়ে কাটলে 4 25-এ 100। তাহলে 3 25-এ কত? 75 টাকা। তাহলে পূর্ব মূল্য কত টাকা? উত্তর হচ্ছে কি চাইছে? চা পাতার পূর্ব মূল্য বর্তমান মূল্য। তাহলে যেহেতু পূর্ব মূল্য আগে চাইছে, তার মানে পূর্ব মূল্যটা আগে লিখলাম 75 টাকা, আর বর্তমান মূল্য হচ্ছে এই 60 টাকা। এই দুইটা আনসার, ঠিক আছে।